প্রিয় দর্শক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা দেখেছি ভারতবর্ষের চারটি ধামের মধ্যে অন্যতম শ্রী রামেশ্বরম ধাম বা রামানাথ স্বামী টেম্পল। আর আজকের ভিডিওতে আমরা জানব এই রামেশ্বরম টেম্পলের সাইট সিন সম্বন্ধে বেশ কিছু কথা। সেখানে রয়েছে ধনুশকোডি, যেখান থেকে ভগবান শ্রীরাম সীতা মাতাকে উদ্ধার করার জন্য লঙ্কায় গিয়েছিলেন। এবং ধনুশকোডি দেখার সাথে সাথে সেখানে আমরা দেখব দুটি গভীর সমুদ্রের মিলন, বে অফ বেঙ্গল, এবং সাথে দেখে নেব ভগবান শ্রীরামের পদচিহ্ন। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো এখন হচ্ছে আমি প্রথমে যেখানে চলে এসেছি সেটা হচ্ছে তোমার এই ধনুশকোডি, মানে আমি ধনুশকোডি ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে একবার বলে দিই, এই যে সামনে যে দেখছো, এই এদিকে সমুদ্র, চারিদিকে কিন্তু সমুদ্র। ঠিক এই মুহূর্তে আমি কিন্তু এখন ধনুশকোটিতে দাঁড়িয়ে রয়েছি। মানে ভগবান শ্রীরাম কিন্তু মাতা সীতাকে উদ্ধার করতে এই পথ দিয়েই লঙ্কায় গিয়েছিলেন। প্রায় ধ্বংস হয়ে গেছে, বা এইটা ধনুশকোডি আগে বলা হতো, কারণ এই রাস্তাটা ধনুকের মতো ছিল এই শহরটা আর কি। তো এইটিকে এখন এইভাবে ক্যামেরাতে না বোঝা গেলেও ড্রোন ড্রোন ভিউয়ে কিন্তু এটা বেশ ভালোই বোঝা যায় যে এই রাস্তাটা ধনুকের মতো ছিল, যেটা আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন। আর এই রাস্তা ধরেই কিন্তু ভগবান শ্রীরাম মাতা সীতাকে উদ্ধারের জন্য লঙ্কায় গিয়েছিলেন। এখান থেকে শ্রীলঙ্কার ডিস্টেন্স প্রায় চব্বিশ কিলোমিটার, যা আমি গুগল করে জানতে পেরেছি। এইটি হচ্ছে দুটো সমুদ্রের মিলনস্থল, বে অফ বেঙ্গল নামে পরিচিত। এখানে কিন্তু দুটো সাগরের মিলনস্থল, এটা দেখছো, এটা হচ্ছে ভারত মহাসাগর আর এটা হচ্ছে বঙ্গোপসাগর। এই দুটো সাগরের কিন্তু এটা মিলনস্থল। এবারে আমরা বেরিয়ে পড়লাম ধনুশকোডি থেকে সামান্য কিছুটা দূরেই রয়েছে ভগবান শ্রীরামের পদচিহ্ন। এবারে আমি আসলাম হচ্ছে পুরনো ধনুশকোডি যে বিল্ডিংটা ছিল সেখানে আসলাম, এবং এখানে ভগবান শ্রীরামের পায়ের চিহ্ন রয়েছে, মানে পাদুকা রয়েছে।
রয়েছে ধনুষ্কোটির ধ্বংসাবশেষ, যা কিনা উনিশশো চৌষট্টি সালের একটি ঘূর্ণিঝড় এসে সমস্তটা লণ্ডভণ্ড করে দিয়েছিল। এরপর আমরা বেরিয়ে গেলাম লঙ্কার রাজা রাবণের ভাই বিভীষণের মন্দির দর্শন করতে। বলা হয় যে পুরো পৃথিবীতে এই বিভীষণ মন্দির শুধুমাত্র একটিই রয়েছে, যা কিনা তামিলনাড়ুর রামেশ্বরমে অবস্থিত।
এবার কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে বিভীষণ মন্দির, যা কিনা পুরো ভারতবর্ষে একটি মাত্রই রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তার আগে প্রত্যেকটা টুরিস্ট স্পটে কিন্তু এরকম গাড়ির একটা ভিড় রয়েছে। তোমার
ভেতরে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট বা ক্যামেরার অ্যালাউ না থাকার জন্য আমি আমার দর্শকদের সামনে মন্দিরের ভেতরের চিত্র তুলে ধরতে পারলাম না। আবারও আমরা বেরিয়ে গেলাম ভারতের গর্ব ডক্টর এপিজে আব্দুল কালামের বাড়ি দেখতে, এবং তার বাড়ির পাশে যে বিল্ডিংগুলো রয়েছে সেগুলোতে বর্তমানে মল করা হয়েছে এবং সেই মলগুলো ঘুরে দেখতে এবং তার বাড়ির ভেতরে তার শৈশব থেকে শুরু করে মিসাইল তৈরি করা পর্যন্ত জীবনকালের সমস্ত কিছু এখানে খুব ভালোভাবে দেখা হলো আর কি।
এবারে যেখানে আসলাম সেটা কিন্তু একটা অনন্য জায়গা বলতে পারো। এটা কিন্তু এপিজে আব্দুল কালাম, তার কিন্তু শপিং মল, ডক্টর এপিজে আব্দুল কালামের শপিং মল। এবারে হচ্ছে চলে আসলাম আমরা আরও একটা সাইট সিনের মধ্যেই পড়ে এটা, আরও একটা দর্শনীয় স্থান বলতে পারো। রাম মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে এখানে।
রামেশ্বরমের সাইট সিনের মধ্যে বেশ কিছু ছোটোখাটো রাধা গোবিন্দ মন্দির দেখতে এবং এখানে হনুমানের একটি বেশ বড় মন্দির রয়েছে সেটি দর্শন করলাম। তারপর সবার শেষে মহাদেবের একটি মন্দির দর্শন করে আমাদের রামেশ্বরমের সাইট সিন এখানেই শেষ হলো।
তো এটাই ছিল হচ্ছে রামেশ্বরমের সাইট সিন।
আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে এবং এটি একটি ইনফরমেটিভ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।